বঙ্গ আমার জননী আমার, ধাত্রী আমার আমার দেশ। বাংলা ও বাঙালির ঐতিহ্য, সংস্কৃতি সুপ্রাচীন গৌরবময় কথা আজ প্রশ্নাতীতভাবে ইতিহাসগতভাবে প্রমাণিত। ভারতবর্ষের চিরন্তন ঐতিহ্য মূল স্রোতে এই অর্থাৎ বৈচিত্র্যের মধ্যে ঐক্য সাধনে বাঙালি গৌরবময় ভূমিকা। সে গর্বে গর্বিত হওয়ার যথেষ্ট কারণ আছে। ভারতী যত সন্ততি হয়েও বাঙালি আয় তার নিজস্ব সংস্কৃতি, চিন্তাধারা, জ্ঞান, বিজ্ঞান ও জীবনবোধ বিশ্ব মানবতার শরিক হয়েও নিজস্ব ভূমিকায় অনন্য। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হয়, আত্মবিস্মৃতি, হীনমন্যতা ও পরানু অনুকরণ মত্ততা সাম্প্রতিক বাঙালি জাতির এক দুরারোগ্য ব্যাধি। বাংলা তথা ভারতবর্ষে জন্মগ্রহণ করা এবং বাংলা তথা ভারতীয় ঐতিহ্যের অংশীদার হওয়ার জন্য গর্ববোধ করার মতো বাঙালি বর্তমানে খুব কমই পাওয়া যায়। তার উপর বর্তমানকালে পরিকল্পিতভাবে জনমানসের অন্ধ পরানুকরণমত্ততা এবং আপন সভ্যতা ও সংস্কৃতি সম্বন্ধে ঔদাসীনতা বৃদ্ধির চক্রান্ত অত্যন্ত সুচতুর ও কুটিলভাবে দেশময় শুরু হয়েছে। পাশ্চাত্য কর্মোদ্যম, অনুসন্ধান এবং প্রবৃত্তি, জ্ঞানতৃষ্ণা, গবেষণামূলক মনোবৃত্তি ইত্যাদি জীবন চিন্তামূলক গুণগুলি গ্রহণ না করে তার ঊর্ধ্বগামী উচ্ছিষ্ট নানাভাবে কিশোর কিশোরী, যুবক যুবতীদের মধ্যে বিতরণ করে। বয়স্করাও সবাই যে সব সময় এই অভিঘাত থেকে মুক্ত, তাও বোধ হয় জোর গলায় বলা যাবে না। যুব মানসের তথা বাঙালি জাতির চিন্তাস্রোতকে আপন সংস্কৃতি বিমুখ এবং কর্মবিমুখ, দেশপ্রেম রহিত, উগ্র ভোগবাদী, আত্মকেন্দ্রিক, দেহ সর্বস্ব করে তুলছে। এ প্রসঙ্গে সুস্পষ্ট অভিমত এই যে, কোনো রক্ষণশীল দৃষ্টিভঙ্গি থেকে মন্তব্যগুলি করা হচ্ছে না। ভিন্ন ভিন্ন মানব জাতির ও মানব সংস্কৃতির গঠনমূলক জীবনবোধ সঞ্জাত প্রবণতায় ঐতিহ্য সমন্বয় বিশ্ব মানবতার উন্নয়নের যথেষ্ট তাৎপর্যবাহী। কিন্তু ভোগবিলাসিতা এবং স্বার্থপরতা ঘোলা জলে নিজ সংস্কৃতি বিসর্জন দিয়ে অন্ধ অনুকরণকেই জীবনের ধ্রুব বলে মেনে নেওয়ার উদ্দাম স্বেচ্ছাচারিতাকেই এখানে ইঙ্গিত করা হয়েছে। জীবন সমন্বয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার বঙ্গ সংস্কৃতি ধ্রুপদী কণ্ঠস্বরে বলেছেন, হেমোর চিত্তপূর্ণ তীর্থ জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেতায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নরদেবতারে, উদার ছন্দে পরম আনন্দে বন্দনা করি তারে। পশ্চিম আজ খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার, দিবে আর নেবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে। বঙ্গের গৌরব ঘোষণা করতে গিয়ে কবি সত্যেন্দ্রনাথ দত্ত বলেছেন, মুক্তবেণীর গঙ্গা যেথায়, মুক্তি বিতরের রঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই তীর্থে বরদবঙ্গে। কিন্তু এই বঙ্গ বাংলা বাঙালি ভৌগোলিক পরিমণ্ডল নামকরণের ইতিবৃত্ত খুব স্পষ্টভাবে ইতিহাস তত্ত্ববিদদের কাছে ধরা পড়েনি। দ্বিমত ও মতান্তরে অভাব নেই, কিন্তু বাংলার গৌরবময় ঐতিহ্যকে বিশ্ববাসী দ্বিধাহীনভাবে স্বীকৃতি দিয়েছেন। গবেষক বিশিষ্ট গবেষক ও বঙ্গতত্ত্ববিদদের বিচারধারা ও যুক্তি পদ্ধতি মান্য করেই আমরা বাংলার বাঙালি যদি এইসব কথাগুলি না আবার নতুন করে চিন্তা ভাবনা করি, তাহলে আমাদের বাংলা দিনকে দিন পিছিয়ে পড়বে এবং বাংলা ভাষার বিকৃতি ঘটবে। এই বক্তব্য যদি সকলের ভালো লাগে, শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। বক্তব্য উপস্থাপনায় ডক্টর দীপক কুমার আদক।